হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. So viewers, আমাদের আজকে যে সাবজেক্টটা হবে, যে সাবজেক্টটা নিয়ে ভিডিওটা করা হবে, একটা নিচে কাটাওয়ালা প্লাজো প্যান্ট কীভাবে কাটিং করতে হয়, লেজ হবে নিচে, ঠিক আছে। প্লাজো প্যান্ট কীভাবে কাটিং করতে হয় এ টু জেড আমি প্র্যাকটিক্যাল আপনাদেরকে কাটিং করে দেখাচ্ছি। সম্পূর্ণ ভিডিওটা আপনারা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত না টেনে দেখার চেষ্টা করবেন। দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে নোটিফিকেশনটি অল করে রাখবেন, যাতে নেক্সট ভিডিওগুলো সবার আগে আপনারা পেয়ে যেতে পারেন। সো ভিউয়ার্স, আপনার যদি আমার চ্যানেল নতুন ভিউয়ার্স হয়ে থাকেন তাহলে এক্ষুনি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। আর যারা ইতিমধ্যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সো ভিউয়ার্স দেখেন, ফার্স্ট আমাদের কাপড় মাপ একটু মেপে দেখতে হবে, ঠিক আছে। আমাদের প্যান্টের লম্বা থাকবে ছত্রিশ ইঞ্চি, ঠিক আছে। তো নিচে বর্ডার থাকবে দেড় ইঞ্চি, তো দেড় ইঞ্চি বর্ডার রেখে এবার একটা মার্জিন টেনে নেবেন, ওকে। আমাদের চকের মার্জিনটা আর প্যান্টের কালারটা সেম, তাই মার্জিনটা তেমন একটা বোঝা যাচ্ছে না, ঠিক আছে। তো আমাদের ছত্রিশ ইঞ্চি থাকবে লম্বা। ছত্রিশ ইঞ্চি লম্বার ক্ষেত্রে দেখেন, ফার্স্ট লাম্বার দাগ দাগ দিয়ে দিব, ওই দাগ থেকে আমাদের হাইয়ের দাগটা টানতে হবে, ঠিক আছে। এই হচ্ছে আমাদের ছত্রিশ ইঞ্চি ফার্স্ট লাম্বার দাগটা দিয়ে দিব, ওকে। তারপর মার্জিনটা টানবো, বাট উপরে বর্ডারের জন্য আমাদের জয়েন দিতে হবে, ঠিক আছে। উপরে বর্ডারের জন্য আমাদের জয়েন দিতে হবে। তা আমাদের হাই থাকবে তিরিশ ইঞ্চি, তো তিরিশের অর্ধেক পনেরো, পনেরোতে একটা দাগ দিয়ে দিব, ওকে, ঠিক আছে। আমাদের লুজ থাকবে ষোলো ইঞ্চি, তো যতটুকু আছে একজাক্টলি ততটুকু রেখে দিব, ওকে। দুই ইঞ্চি জাস্ট হাই শেপের জন্য একটা দাগ দিয়ে দিব। এটা হচ্ছে আমাদের দুই ইঞ্চি হাই শেপ, ঠিক আছে। তারপর আমাদের বিশ ইঞ্চি পায়ের মুখ থাকবে, বিশ ইঞ্চি, এক ইঞ্চি বাড়তি রাখতে হবে স্কেল দিয়ে, ঠিক আছে। এভাবে স্কেল দিয়ে সুন্দর করে কাপড় শেপটা দিয়ে নিতে হবে, ওকে। তারপর এটা বর্ডার দাগ দেখেন, আমাদের একসাথে দুইটা প্যান্ট কাটিং করতেছি, বাট উপরের প্যান্টটাতে ক্রিম কালার প্যান্টটাতে আমাদের উপরে বর্ডারে জয়েন দিতে হবে, ঠিক আছে। তো জয়েন দেওয়ার আগে কাপড়টা একটু ফিনিশিং করে সোজা করে নিতে হবে, ওকে।
এভাবে দুইটা প্যান্ট একসাথে অ্যাডজাস্ট, জাস্ট উপরে পাটটা নিয়ে আমাদের যে জয়েন্ট থাকবে কোমরে, সেই জয়েন্টটা বের করতে হবে, ঠিক আছে? জয়েন্টের কাপড়টা বের করে নিতে হবে, ওকে। তাহলে এ হচ্ছে সোজা করে আমাদের জয়েন্টটাকে একজাক্টলিভাবে কেটে নিতে হবে। জয়েন্টটা কেটে নিলে আমাদের আর কোনো সমস্যা নেই, ওকে। তো আশা করি বুঝতে পারছেন একটা একেবারে নর্মাল সোজা একটা একটা একেবারে সোজাভাবে একটা প্লাজো প্যান্ট কীভাবে কাটিং করতে হয়। প্লাজো প্যান্ট কাটিং করা একদম সোজা, ঠিক আছে? যা শুধু মাপটা একটু ভালো করে বুঝবেন, ওকে। আমাদের নিচে কাটা থাকবে, নিচে কাটা হয়ে লেস থাকবে, ঠিক আছে? এভাবে তিন ইঞ্চি কাটা থাকবে, ওকে। আমাদের তিন ইঞ্চি একটা নিচে কাটা থাকবে, I mean ফাড়া থাকবে, ডিভাইডেড যে স্টাইলটা, ওকে। তো এভাবে কাটাটা কেটে দিতে হবে, ঠিক আছে? তো আশা করি বুঝতে পারছেন একটা নর্মাল প্লাজো কাটা দেয়া নর্মাল প্লাজো প্যান্ট কীভাবে কাটিং করতে হয় এ টু জেড প্র্যাকটিক্যালে কন্টিনিউ দেখবেন এবং ভিডিওটা না টেনে দেখার চেষ্টা করবেন, ঠিক আছে? তো দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, ঠিক আছে? আমাকে অলওয়েজ এভাবে সাপোর্ট দিয়ে যাবেন, ওকে। তো সম্মানিত ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।